ষাটটা জিনিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ষাটটা জিনিস যার মধ্যে আছে দুনিয়ার মধ্যে অতি উত্তম, আখিরাতের মধ্যেও কি? ১ নম্বর কাজ শুকুর, ২ নম্বর কাজ জিকির, ৩ নম্বর যারে যেই অবস্থা রাখছে কি রাখবো। ওয়াবাদনুন আলাল বালায়ে সাবিরুন, মনে আসেনি? মনে আসেনি? তো ইব্রাহিম আলাইহিস সালাম সবর করছে না? আইয়ুব আলাইহিস সালাম সবর করছে না? ইউনূস আলাইহিস সালাম রে কি খাইছে? ইউনূস আলাইহিস সালাম রে কি রানি খাইছে না মাছে খাইছে? কি খাইছে? কি খাইছে কন? মাছে। সবর করছে নি? আমরাও কি করবো? ওষুধও খাওয়ান লাগবো, সবরও করন লাগবো, ঠিক নেই বলেন ভাই? অবদনুন আলাল বালায়ে সাবিরুন, কয়টা হইছে? কয়টা হইছে? ৪ নম্বর, এটা নিয়ে ব্যাখ্যা দিতাম না। ৪ নম্বর আইয়েন ও জাওজাতুন লা তুবগি, ওই মহিলা, যেই মহিলায় নিজের স্বামী ব্যতীত, এই নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পর পুরুষের সাথে কি করে নাই, মিলামিশা করে নাই, অথবা ওই পুরুষ যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত আল্লাহ অন্য কোনো মহিলার সাথে কি করে নাই, মিলামিশা করে নাই। আচ্ছা আয় রে খোদা, এগুলার দিকে নজর করলে ঠিক নেই বলেন ভাই, এই চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে সে দুনিয়ার মধ্যেও অতি উত্তম, আল্লাহ কবরের মধ্যেও অতি উত্তম, হাসরের ময়দানে অতি উত্তম। কাজ করতে রাজি আছেন নি? সবসময় শুকুর, কাজ শুকুর। আর ওই খাতেমা বিল খায়ের মধ্যে এটাও আছে, খাতেমা বিল খায়ের মধ্যে এটাও আছে, ইমান লয়া কবরে যাওয়ার মধ্যে ৪ নম্বর এটা, যারা সবসময় আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করব, মৃত্যুর সময় তারা ইমান লয়া কবরে যাইব। আল্লাহু আকবার। পুরুষ হোক মহিলা হোক, পুরুষ হোক কি হোক বলেন ভাই। তাহলে আমরা সবর করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আইয়েন, কোন কথার তো গেছিলাম এটা অযকুরুল্লাহ, তো জিকির বেশি না কম? এই যা জমিনও যা, মসজিদের তাবলিগ আইনি আপনি কেন আইলে হেরা কয় বসেন বসেন, অন কেরবেন। আল্লাহ কয় জমিনও যা, হেরা কয় কি ফেঁস লাগছে না? কোনো ফেঁসে নাই, কোনো কি নাই কন কেলিয়া হেরা তো আপনি যদি কোন ভাই আমার একটু জরুরত আছে, তাহলে কি আমরা ধরেনি? আমরা জরুরত, আমরা বাজারে যাই বইয়ে থাকবেন, নাহলে কথাবার্তা করবেন। আপনি এই তাগলোকে বইয়া তালিমও বইয়ে গেলে কি হইব কোন ভালো হইব, ঠিক নেই বলেন ভাই? হ্যাঁ, আপনি অবসর আছেন বইয়ে যাবেন। আর আপনি যদি কাজ আছে তাহলে কি ধরেনি এই বসতে হবে এরকম বলেনি? তাহলে কোনো কি নেই, ফেঁসে নাই, কোনো কি নাই বলেন ভাই, ফেঁসে নাই। আল্লাহ দেখেছে ভাই যা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
জিকির বেশি না কম? জিকির বেশি না কম? রাজি আছেন নি ইনশাআল্লাহ? কাজ জিকির, কাজ জিকির। আর কিছু হাল জজবা ওয়াজদ, এই যে লাভ টাপ দেয়, শীতকাল দেয় না কিছু কিছু, এটি এগুলো কীরকম জানেননি? তুফান আই না, তুফান আইলে কি লড়ে? গাছ লড়ে। সব গাছই একরকম লড়েনি, কোনোটা বেশি কোনোটা কি কম কম। তো একটু লাড়া দেয় আর কি দেখুন, এটা কিছু না, এটা কি দেখুন, এটা একটু কি দেখুন। এই কোনো কোনো সময় দেখবেন এবাদত করতে করতে একাগ্র চিত্ত এরকম কি মারে কোন ঝাঁকি মারে, সব সময় হয় না, শবে কদর শবে বরাত এরকম হয়। তফসিরে মুরাদি আছে, কি আছে হুজুরের মশা, এটার মধ্যে লেখছে এই যখন মানুষ একাগ্র চিত্তে এক মনে আবাদত করে যখন ঝাঁকি মারে তখন ফেরেশতারা মাটির মানুষের লগে মোলাকাত করে। আল্লাহু আকবার। কোন কিতাব লেখছে? তফসিরে মুরাদির মধ্যে লেখছে। কি আরে কোন তো মানুষ তো আমরা কি মাটি, ফেরেশতা হয়েছে কি নূর, তো নূর আর মাটি কি হয় না, একজাস্ট হয় না। তো ফেরেশতারা আঙ্গুরে এমনি ধরলে আমরা ঠিকঠাক থাকি না, তো এমনি লড়াচড়া দিয়ে উঠে আল্লাহু আকবার। এই তফসিরে মুরাদির নাম কয়ে দিছি, এন তাই সাইন, এটার নামে ওয়াজিলাত কুলুব। এটার নাম কি বলেন ভাই? ওয়াজিলাত কুলুব। কি নাম? ওয়াজিলাত কুলুব। হাল ওয়াজদ জজবা ওয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহি কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছিল গিয়া, তো হুজুরে এরকম অবস্থা কয়, আমার মনটা কয় অন ফাহারাতন ফরিয়া মরিয়া যেতাম, ফাহারাতন এরকম এরকম অবস্থা হয়ে গেছিল গিয়া। তাহলে এরকম মানুষ হয়, এরকম কি হয় বলেন ভাই? হয় কম বেশ কম বেশ ধৈর্য সহ্য। আল্লাহ আঙ্গ হুজুরে কইতো যেতনা জর্ব হয় এতনা হি হয় ক্যা হয় খামোশ হয়। ঠিক না বলেন ভাই? পদ্মা মেঘনা যেরকম লাফায়, সাগরে এরকম যদি লাফাইলো পৃথিবী থাকতো নি। হ্যাঁ, পদ্মা মেঘনা এন দিয়ে ছুটে এন দিয়ে বাঙ্গিয়া সুরিয়া সব শেষ। আরে আল্লাহ, আঙ্গ হুজুরে নিচে মুন্সিগঞ্জ, কোন জায়গায় নিচে কোন নদী কেল বাঙ্গিয়া যায়, তো নদীর ফারও নিচে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ মাওয়া ঘাট দিয়া, মাওয়া ঘাট আছে না, তো নিচে হুজুর সব যাইতে গেছে শেষ। তো নদীর ফারও নিয়া তো দোয়া করে তো নিচে নদীর ফারও যায়, আল্লাহ বন্ধ তোর নদীও তোর, কি কয় কোন বন্ধ তোর নদীও কি কর অন, তুই যেটা ভালো মানুষ এটাই কর। এটা কই হাত উঠাইছে অন যে দূর আইসে আর বাঙ্গা বন্ধ বন্ধ বন্ধ। আল্লাহ আকবার আল্লাহ, আমরা যাই আমরা যাই, বন্ধ বন্ধে আর সামনে পারে না, কি পারে না কন ভাই? আবার সানপুর এক জায়গার মধ্যে ইন্ডিয়া ভাঙে তো বেশি, সানপুর কইছে আল্লাহ তুই তো কত ভাই করতে পারস, এ মৃত্যুন হে মৃত্যুন হে মৃত্যুন কত ভাই করতে পারস, এটা আমরা জানি না, তুই এক মূল্য হয়ে যাস না, তুই তো সারে। ইন্ডিয়া অনেকটি মানুষ, ইন্ডিয়া তো খালি জায়গা, ইন্ডিয়া নেই, এতন হিন্দিয়া গেছে গিয়া, ইন্ডিয়া রয়ে গেছে। আল্লাহ আকবার। বন্ধ তোর নদীও তোর, শুনছনি অবস্থা কেমনে কথা কয় আর কেমনে কথারে লাগে মতন জায়গা মতন। কাশি সে কে এসকে দারাত নাগুজার আদাদ বদিশা কাশি সে কেশকে দারাত না গুজারা দাদে বদিশা বদানা জাগারে নায়ারি বাবা জাগারে নায়ারি বামাজারে খাহিয়ামুদ। কাশি সে কেশকে দারাত না গুজারা দাদে বদিশা বদানা জাগারে নায়ারি বামাজারে খাহিয়ামুদ। আল্লাহ আল্লাহ করে মহব্বত করো, মায়া করো, মহব্বত করো। এই বেলালে হাবশির অবস্থা, সাহাবাই কেরামের অবস্থা, আবু হুরায়রার অবস্থা, ঠিক নেই বলেন ভাই? আল্লাহ জালিকুম খায়রুল লাকুম, জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তালামুন। তো জিকির বেশি না কম? নামাজওয়ালা জিকির, রোজাওয়ালা জিকির, ঠিক নেই বলেন ভাই? হেরেম শরীফ, কোন শরীফ কোন? হেরেম শরীফ বয়ে রয়েছি শবে কদরের রাত 2001 সালে 124 দিন আসিলাম উমরা করতাম যাই হুজুর কয়দিন, এই সময় এক মাসে বিষে দিত। আমার লগে এক গুলশানের এমপি সিরাজ সাহেব, হ্যাঁ আস, আমরা দুইজন। মিশরির তো দাঁড়িয়ে রাখা নিষেধ, জানেননি মিশরের আইন। তা আমার লগে এক মিশরির লগে এরকম খাতি লইছে, আরবি দিয়ে কথাবার্তা দুই কাওয়ার করতে আরি। তো আঙ্গুর লগে নামাজ পড়তো আরও আরবের দুই তিনটা। কদরের রাইতে এক চিৎকার দিয়া গইরা শুরু হয়েছে হেরে মেয়ে। তো এরপরে আমার লগে যেই লোক আসিল, হুজুর আমরা মনে করতাম উজানি সুক্কি দেওয়ান হেরে মো দেয়। আমার কোথাও মনে করছিলাম হেরেম শরীফ, হেরা তো আহলে কোরআন, কোরআন শরীফ বুঝে, ঠিক নেই বলেন ভাই? কি অর্থ বুঝ, এক চিৎকার দুই তিনবার চিৎকার দিয়ে লাগছে। তো আমি মনে করছিলাম উজানি টুজানি সেদিকে আঙ্গুল দিয়ে চিৎকার বলতে হের ওদে, এটা আমি কই না, চিৎকার ইয়ান থেকে সেদিক গেছে, ঠিক নেই বলেন ভাই? এদিক থেকে কোন দিকে গেছে কোন ভাই? আল্লাহ আসলে কি ঠিক নেই বলেন ভাই? কারিশা হুজুরের কলবের আগুন ঘরে ঘরে লাগিয়া গেছে, ঠিক নেই বলেন ভাই? এইদিকে হাটহাজারী আব্দুল সালাম সাহেব কিছুদিন আগে মারা গেছে না, বড় মুফতি না, আমরা ওস্তাদ 3 লাখ মাসালা লাগছে, কয় লাখ? 3 লাখ। আমার এতটি কিতাব দিছে হুজুরে। তো হুজুর উজানি গেছে, আরও অনেক মুক্তিরা আছে নেওয়ানোর জন্য, অনেক ওলামায়ে কেরাম, ব্যাগ তো হুজুর ওস্তাদ কেন ঠিক ছাত্র, তো মাজুর মানুষ। আমার আব্বা যেরকম শেষ সময় হুইল চেয়ার আছে না, বলছে আয় কয় আমারে আঙ্গরে কয় আমারে কবরটার ভিতরে ঢুকা। হুইল চেয়ারে আমি ফরিদাবাদের মুফতি সাহেব আরও 3-4 জন ধরিয়া কোয়ানো ঢুকাইছি। কোন হুজুর কারিসা হুজুরের কোয়ানো ঢুকাইছি, হুজুরের কবরটার কাছে নি, তো কবরটার কাছে নি খোঁজ দিয়া নিচে আরে তুই এমনি ফাওয়াটি লামাইছি, লামাইয়া মাটির মধ্যে ঢেলান দিয়া এই দোয়া যাই ভরতে আছে কদ্দুর বাদে এখন আত উঠাইছে, উঠাই কয় আমনের উসিলায় শিরিক গেছে, আমনের উসিলায় বেদাত গেছে, আমনের উসিলায় কোরআন আইছে। এই যে চিৎকার কান্দা কাটি কেয়ামতের ময়দান, আল্লাহু আকবার।
আল্লাহ আসুদা দেলা হাল দেলা যারে চেদানি, আসুদা দেলা হাল দেলা যারে চেদানি, খুন খারিয়ে ও শাক জিগার খারে, এ কি লাইন না, কি লাইন না, খুন খারিয়ে ও শাক জিগার খারে চেদানি। মানুষের এরকম হয়। আঙ্গু হুজুরে জিজ্ঞাসা করছে, হুজুর এরম এরম করে কা? কয় বাতাস আইলে একটু কাগো গাও বেশি লাগে, কাও কি লাগে কোন কম লাগে, ঠিক নেই বলেন ভাইয়ান? ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন ওয়া ইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। ইয়ে 10:30 বাজে গেছে, কি বাজে গেছে কোন? 10:30। শুনেন অন কি করলাম শুনছেন? ফাইজা কুদিয়াত, হ্যাঁ ওয়াইজা রাও তিজারাতান। একদিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজের খুতবা দিতে আসে মসজিদের নববীত। কি দিতে আসে? কি দিতে আসে কোন? খুতবা দিতে আসে। মদিনা শরীফ এরম অভাব, এরম কি কোন অভাব, হায় হায় রে। তো যখন এক খুতবা দিছে আর এক খুতবা দিব হুজুর, এই টাইমে, কোন টাইমে কোন? এই টাইমে মদিনার মধ্যে সিরিয়ার থেকে কিছু ব্যবসায়ীরা গম লই আইছে, গম লইয়া কি বাজাইছে কোন? ঘন্টা বাজাইছে, যে অভাব বেশি। তখন কিছু সমস্ত সাহাবায়ে কেরাম কি তো উঠছে এখন খুতবার সময় পরে গেলে কি খাইতাম না, গম পাইতাম না, কি খাইতাম না কোন? তখন দৌড়ে গেছে কি আর তো কোন, হ্যাঁ খুতবার তখন উঠতে গেছে গিয়া। আল্লাহ হাবিব সাল্লাহ বলে অন করছে কি জানেননি? আরে আল্লাহ, খুতবা দিতে আছে মাত্র। ওই সময় মসজিদ আছিল খাজুর ফাতার, কি ফাতার, ছোট্ট মসজিদ, ঠিক না, ছোট আছিল, আর মিম্বারও ছিল না, খাজুর গাছের কির মধ্যে খুতবা দিত, এটার নাম আছে উস্তুনে হান্নানা, ঠিক না হুজুর? তো উনি খুতবা দিতে আছে, এমতো অবস্থায় তারা সাহাবাই কেরাম ফিসে আসতে উঠতে গেছে গিয়ে কি কিন্তু গম কিন্তু মাত্র 20 জন সাহাবি আছিল, কয়জন সামনে, আর সবাই গেছে গিয়া। আল্লাহ কয় ওয়াইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। তোরা গমের জন্য, ব্যবসার জন্য আমার রসুলে খুতবা দিতে আছে, খুতবার মধ্যে ফালাইয়া তোরা কই গেছ?
গম আনতে গেছ। ওয়াইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ওয়াতারাকু ফাদ্দু আলাইহা ওয়াতারাকুকা কাইমা। আমার রসুল দাঁড়ায় দাঁড়ায় খুতবা দিতে আসে, রসুল মসজিদের নববী ফালাইয়া তোরা কই গেছ? গম কিনতে গেছ, যা। এরপরে কি? হ্যাঁ, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। আল্লাহ কয়, হে রসুল সাল্লাল্লাহু, আমরা জানাইয়া দেন এদেরকে যারা গম কিনতে গেছে, গম আমার কাছে এর থেকে অতি উত্তম রিজিক, ঠিক নেই? কার কাছে বলেন ভাই? কুল মা ইনদাল্লাহি খায়র, এই ব্যবসা বাণিজ্য লাহোয়া খেলা বাজার ডুনডুনি বাজান, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। আল্লাহ হচ্ছে অতি উত্তম কি দাতা কোন? রিজিক দাতা, ঠিক নেই বলেন ভাই? তাই ভাইরা কথা আর বাড়াইতাম না, জুমার দিনটা গুরুত্ব দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ঠিক মতন ইনশাআল্লাহ। এই মা বোনরা যারা আশেপাশে আছেন, আল্লাহ নামাজ যেন বাদ না যায়, ঠিক নেই? টাকা পয়সা জায়গা জমি বাগ হয়ে যায়, কোন টাকা পয়সা জায়গা জমি কি হয়ে যায়? এই ব্যবসার ঘর ইয়ানে থাকবো, ঠিক নেই কোন? এই কাশীপুর বাজারে যারা দোকানদারি করেন, মসজিদও আইন না, এই ঘর ইয়ানে থাকবো, আমনের কোনো এই ঘরে রাখতো না, ঠিক নেই বলেন ভাই? আপনি এই ঘর নামাজ বাদ দিবেন নি বলেন ভাই? ইচ্ছা করে যেন নামাজ বাদ না যায়, যতদিন থাকি হক হালাল মতো চলার জন্য আমরা চেষ্টা করবো, রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের উত্তম রিজিক দাতাকে, উত্তম রিজিক দাতাকে আল্লাহর হুকুম মানবো, রসুলের তরিকা মতো কে রিজিক দিব কোন? হাটহাজারীর বড় হুজুর আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। বেহেশত হুজুরে কইছে মহাখালী টাকা, কয় সাইলের মন 9000 টাকাও আমার কোনো আল্লাহ কইছে আমারে ওকে পড়তাম, আল্লাহ ভাবি আমি বইয়ে থেকে খাবার লাগবো, কি লাগবো কোন ভাই? খাবার লাগ। কে কইছে হাটহাজারী হুজুর কি লাগবো কোন? আল্লাহ পাক এই বাজারের ব্যবসায়িক উদ্যোগে, তারপরে জোয়ান ভাইদের উদ্যোগে এই মাহফিল হয়েছে। আল্লাহ এই মাহফিলের উসিলা আজকে আসর হইতে এই পর্যন্ত যত ওলামায়ে কেরাম বয়ান করছে, আল্লাহ তুমি আমাদেরকে সহি বুঝ দান করো, আমাদেরকে হেদায়েত দান করো, আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এটাও তুমি ক্ষমা করে দাও।